আরে ঠাকুর মশাই, তুমি কি ভিআইপি? হ্যাঁ, ভালো ফুলিয়ারি খুলে কি ভালো সব?
ঠান্ডা রে, ঠান্ডা রে, আগুন জ্বালিয়ে বুঝতে হবে, দিলে তো গাটা গরম হবে। কি ঠান্ডা, কি ঠান্ডা রে, আগুনটা জ্বালাই গাটা সেকি। ও কি ঠান্ডা রে, আগুনটা জ্বলা রে, জ্বলা রে ঠাকুর, আগুনটা জ্বলে জ্বলে। জ্বলেছে, জ্বলেছে, হ্যাঁ জ্বলছে। আর গাটা বি গরম হয়েছে।
এ শীতকালে গা নেই শেখার থেকে বরঞ্চ আমার মতন ব্যায়াম করলে গাটা বি গরম হবে, বুদ্ধি বাড়বে।
তোর মাথায় তো বুদ্ধি নাই কিন্তু, সেই জন্য তুই ছুটু, তোর মা তোকে বোর্নভিটার খাওয়াইনি নি।
তোর মা বোর্নভিটার খাওয়াইছে বলি কি তুই পরীক্ষায় ফেল করুছু, বারবার গোটে ক্লাসে বসিয়েছু।
আরে এইটে বারংবার বসিয়েছি বলি কি স্কুলে এইটে মিড ডে মিল পাবা, নাইনে উঠলে তো পাবানি, সেই জন্য এইটে বসিয়েছি বারবার, বুঝতে পারো তো?
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
কি ঠান্ডা।
কি রে, তোর মনে হয় যেটা আগুন জ্বলে কি গা হাসে করুনি?
আমরা একটু বসি, টিউশন পরে যাওয়া যাবে। পড়াশোনা পরে, প্রথম গা সেকা। কি ঠান্ডা। ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, তুমি কি গো? আইসো আইসো, গা সেকুছো।
আরে যাই কে ওইটা সামনে মাঝ রাস্তায় জ্বালিয়ে কিছু কেন আগুন?
আরে
আরে তুমি কোনো কথা না, তুমি স্ট্যান্ডটা করে কি আইছো, পূজা পরে হবে।
আচ্ছা কোনটু যখন ঠিক আছে কিলে গা হাতে ঠান্ডা বি লাগছে।
হ্যাঁ আইসো আইসো,
আইসো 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 আইসো।
মাগো কি ঠান্ডা।
ঠান্ডা তো পড়ছে, পূজা করে প্রথম গা সেকো।
হ্যাঁ আর কোনে
আরে উঠি টুটি কি সেকো?
পূজা পরে নেমে চলবে।
আরে সে কই বাবা পুড়ি যাবি রে বাবা রে, চালি গেলে এখন সব চালাবি, ইঞ্জিন মিঞ্জিন পুড়ি যাবে রে।
ও গো, সেটা ঠিক করছো।
যাও পান্ডে, আজ ঘুরতে কি বা ଯିବା, চ চ।
জোর বাজিবা, জোর আগিয়ে দিবা।
ঠান্ডা কো।
প্রচুর ঠান্ডা। ও কি রে, বক্স কি কুমা যাবো?
হ্যাঁ হ্যাঁ, কুমা দেবো রে, কুমা দেবো।
ফিসটা যাবা।
ফিস রে।
হ্যাঁ আমানকে ডাকলিন তো ফিস দেবে।
কি হবে নি?
আয় আয়, গা সেকুলে গা
আরে তোর মনকে কত টাকা রাখা না?
50 টাকা।
50 টাকা নি।
হ।
তুই আমার টালে এখন আলে পরে 50 টাকা কিন্তু ঘুরিয়ে দিবু।
দে দে। হ্যাঁ দিবা।
হ্যাঁ
আমার পয়সাটা বিল্টুদা দিয়ে দেবে, জানো তো?
আচ্ছা যা যা পটকি যা।
ও ফলাদা নাই না, আমি ঘন পয়সা নিলি।
কি ঠান্ডা রে,
জ্বালা ফালাছি এখনটা।
ও জ্বালা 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 জ্বালা,
গেলি।
কি ঠান্ডা রে।
হ্যাঁ ক ক দে দে হিচে রে হিচে রে যা হইছে।
বাবারে কি ঠান্ডা।
তো মানে গা আমি টিউশন যাই।
ওই দাঁড়া, তোকে যাইতে হবে নি টিউশনি, ফিস আছে যাবো।
আমার মাকে তো চিনো, আমার সঙ্গে সঙ্গে তোমাকে দিয়ে দিবে।
আরে আরে কিচ্ছু করবি তুই, রই যা রই যা রই যা।
হয়ে যাবে হয়ে যাবে, কিছু হবে না।
বুঝছি আয় আয় কোলে দি কোলে দি।
আরে আমার পানি মানি
কিরে সুদীপ, তুই ফিস্ট করবি না?
আমার কাছে টাকা নেই, ধারটা পাইনি কি দেখি।
তোকে আর করতে হবে নি।
তুই যে টিউশন যাওনি তো, আমি তোর মা কোথায় গিয়ে কই দিবা দেখ।
তাই তো আমাকে টিউশন যেতে হবে।
ও কি টাকা উটুকো,
তোকে যত পয়সা আছে ততক দে,
তাও দেখি কত টাকা আছে। বাবারে, আন্ডার প্যান্টের আট টাকা, 5 টাকা আছে মোটে।
ও যাকি যাবে, এটা দিল্লি তো হবে।
যাবে তো? ও আচ্ছা, বুঝি তাহলে একটু গাছে খেলি। আরে শোন শোন, আমি একটু বসি। ও 5 টাকা তো আমি দিচ্ছি, যা মুরগি লাগে তোমাকে ভাই দিবে। চল আমার সঙ্গে, চল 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 চল।
চ একা বলু
আরে বল বল,
চল
চল চল চল চল চল চল,
ওই দাঁড়া, কি হলো আবার? ঠাকুরের পোশাকটা খুলেছি বন্ধু। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যা যা যা, খুলিয়ে খুলিয়ে চল চল চল। আসি যে ভানু মামা ঘরে না, তাও ঘরে বড় বড় মুরগি আছে যে, 5 কেজি মাল আছে, তাও ঘরে চুরি করবো। চল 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 চল
আস্তে আস্তে যাবো।
চল।
আরে যাবো কই রে?
আরে ভোলটা গাড়ি ওয়ালাকে ফোন করেছি, তাড়াতাড়ি এসে রে।
ঠিক আছে তাহলে আমার হাঁড়ি কটা উঠলিছি।
হ্যাঁ চল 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 চল।
চল।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
তুমি ফেলো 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 ফেলো
কাটা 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 কাটা। না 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 না,
তোমাকে কে ভুলুদা ফোন করতে না, গাড়ি লেগে পাচ্ছিলা।
মানে কে পাঠিয়েছে?
ও গাড়ি পাঠিয়েছে নি? আচ্ছা হ্যাঁ
আরে ঠিক আছে, গাড়ি অনেক যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা,
না না না
না না না না, হাড়ি করা, হাড়ি করা হাতে, হাড়ি করা হাতে।
চল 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 রে, চল রে, গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি চল রে।
চল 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 হ্যাঁ হ্যাঁ, তোমার কুমামু। আরে না না, বউ কি দিচ্ছ?
আচ্ছা চল যাইছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই গাড়ির তেল শেষ রে, তোনে কোনটি করবো কত
আর না না, ও প্লেটটা, ও প্লেটটা ঠিক আছে, ও প্লেটটা ঠিক আছে।
হ্যাঁ ওইটা ওইটা গাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
বাইলে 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 বাইলে।
আচ্ছা চুপ চুপ।
বাঁইলে ডাইলে বাঁইলে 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 বাঁইলে।
বিল্টুদা তুমি তিরপলটা লিখে মেলাবো খাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তো আরে একটু, ও বেশি লোক না, বেশি লোক না, একটু ওইটা না, মেলা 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 মেলা।
রিক্সা লি চল।
আরে সবাই এসে হাঁড়ি করা করে রখছে।
তোমার হাঁড়ি করা উঠি যা। তোমার বুঝি গেল কি মুড়ি মাখা অনেক দিন আইলি।
তোমার পরে মুড়ি খাবো, আমি গাড়ির ভাড়া দে। আরে অনেক দিন আইলো, হাঁটিয়ে হাঁটিয়ে আইলো কষ্ট করে কি আগে মুড়ি তো খাইলো, তারপর তো সব ভাড়া নিবো।
হ্যাঁ খাইলো।
দাদা কাটো কাটো, দেখি দেখি দেখি, সরো সরো,
ঘাট
কাটো কাটো কাটো।
ঘাট পেপারটা ঘাট ঘাট পটকি ডা পটকি ডা
কত লিবো, কত লিবো?
দেখ সবটা হ্যাঁ
সব ফুরিবে তো? আর পড়ি যাবে নি গো।
তুই ঢালবি তো কড়া বাতা চাকি দিবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মুড়ি খাওয়া তো শেষ গেলা, এবারে পয়সাটা নিল, ঘর পালিতে হবে তো।
এ দাদা পয়সা গুয়া দাও, এবারে ঘর তো পালিয়ে যেতে হবে।
দাদা পয়সা দিতে পারবানি, ভাত মাংস খাইকি চালিয়ে যাবো।
এ ড্রাইভার দা কি করবো এবারে, পয়সা দিবে না কাটে।
হৌ যা, খাইকে চালিয়ে যাবে।
ও
বিল্টু দা 12টা তো বাজি গেলা, দেরি তো হইছে, ছাড়াছাড়ি আরম্ভ করো আর কেনি। সুদীপ তুই তো মুরগি দিব কইতুলু, মুরগিটা লিয়ায়।
ও আমি বিল্টু দাকে নিয়ে যাইতি, বিল্টু চলো।
বিল্টু দা গেলি কেন কোনো কাজ হবে না, তুই পান্ডে গেলিয়া।
চল চল পান্ডে চল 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 চল, মুরগিটা নিয়ে চল চল, আয় আয় আয়, মুরগিটা নিয়ে এসে আয়।
আরে ভলদা এবারে ছাড়াছাড়ি শুরু করো।
হলো পটকি পটকি ছিল।
আরে ঠাকুর মশাই তুমি কি ভিআইপি? হ্যাঁ ভালো ফুলিয়ারি খুলে কি ভালো সব?
আচ্ছা যাই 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 আর কোন যাই।
চল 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 চল।
খাল পাশে দিয়ে হবে।
হ্যাঁ ও বিল্টু দা কি মাল লেসছি দেখো শুধু।
আরে অত বড় মাল কাইন পাইলি?
চল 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 খুলে খুলে চল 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 চল। ও পথিক দা, পথিক দা, ও পথিক দা, পথিক দা, ও পথিক দা, হ্যাঁ উমা একটু শোনা করে কথা আছে।
কিরে
আরে আমানকে ফিস্ট হয়েছে, কেউ রাঁধতে জানে, তুমি একটু রাঁধে দিব চলো না।
কিরে কি ব্যাপার? হুম, আচ্ছা আচ্ছা, তোমরা যা, আমি যাইতি। যা তোমরা যা, আমি যাইতি।
হাই তো রাঁধে দিবে কইছে, পথিকটা পালিয়েছি। ওই ওই সুদীপ মাল বাঁধা আছে, চলে চল, কোন চালটা কাটিয়ে দেবে।
চল মুরগিটা পাইছি, জবরদস্ত কষা খাওয়া হবে। চল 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 চল। ও বিল্টু দা, কি মাল এসছি দেখো শুধু, 5 কিলো মতন হবে।
হ্যাঁ কি করবি রে? এ ক কিলো খানা হবে রে? আরে অত বড় মাল কাইন পাইলু?
আরে সে পথিকদাকে ডাকতেছিলি তো, পথিক এখন নিয়ে পেয়েছি।
দেখেনি?
না না দেখিনি, পথিক তো সামনে পেয়েছি, এমন তো লিখ পেয়েছি, দেখছি কত ওজন দেখছি শুধু। দেখ দেখ দেখ, পথিকদাকে যে রান্না করতে ডাকতে গেছিলি, ছাড়ি নাকি পেয়েছি ওটা।
দে।
কি রে ভাইয়া, মনে তোর মনে কি ওইটি ফিস্ট করবি না কি রে?
কি করে সেটা হিচে?
আরে হিচে তো, তুই মাংসটা ঢাল দি ভাইয়া।
আর কোন ভোগ লাগছে, সকাল মুড়ি আড়ি খাওয়া হয়েছে।
ভোগ লাগছে,
ও ঠিক আছে, তুই মাংসটা দে, তোর মনে মাংসটা দে দেখি। মাংস কত টাকা লেগে যাবে ভাইয়া?
250 টাকা লেখা লিখে।
ভাইয়া ঘাবি যেহেতু ব্যাপার কি রে, 130 টাকা কিলো মাংস কাদম চুরি চুরি করলে শোনা কি রে? হ্যাঁ ও যা করছি ও জল দে। কাই রে ভাইয়া মনে আরে তরকারি হিচে নামা নামা।
বাবা ঘুমটা ভাঙিয়ে গেল।
কি রে ভাইয়া, সব লোক চারে এলো, সব লোক কি মাথায় করে গেলি মাংস করা নাকি রে ভাইয়া? নামা, যে ধরেছি নামা, লে হিচে তরকারি। দাঁড়া একটু মিট মশলা মার দিই।
নামা নামা। সুদীপ, হ্যাঁ এটা কুড়া।
লে লে নামা, নামি কি আমাকে একটু তাড়াতাড়ি খাইতে দে।
রান্না তো হয়েছে, এই রস্তিয়া দাদাকে খাইতে দিতে
হুম, ঠিক করে বলছি, ঠিক করে বলছি, তোমার যাবে কটে? হ্যাঁ।
মাও যাইতে পারে।
ভাইয়া মনে দে দে খাইতে দে, ফটকি পাই যাওয়া, ঘরে কাজ আছে অনেক।
দাদাকে জল দিয়ে তুমি স্যালাডটা
আচ্ছা আর দে নি, দে ভাইয়া ଟିକେ মাংস তরকি দে তো, ଟିକେ মাংস তরকি দে, খাই কি পাই যাওয়া।
আরে আমাকে দিকে
হ শুধু মাংস দে, আর কিছু লিবানি আমি।
ও পাতা দিয়া দে, এ কি ভাত, হ্যাঁ পাতা দে
হ্যাঁ দাও রে। ইয়ে মা বলে কি পাতা লেবু কে যে ঘন কলা পাতা শুনলু
পাপা
না, ভাতে ভাতে ভাতে।
ভাইয়া মুরগিটা আমারে মনে হয় দে,
তুমি
মাংস কম নিয়ে দিবা।
দে আর দু পিস দে, এক পিস দিয়ে লোক দিলু নি।
হাত ধুয়ে খাই।
ভাইয়া তোনে মুরগিটা খাই পেয়েছু রে, মুরগিটা মনে হয় আমার ঘরে।
হ্যালো
কি রে, কি করবি তোর মনে?
আর তাই কিছু না।
আমার মুরগি চুরি করছিল, আমি দাদা পড়ার সামনে লিখে পাই যাওয়ার মারা কি একলামি মারা তো।
না।
চার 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 যাই আমি লিখি যাই চার। ও যা,
তোমার মুরগি চুরি করছি তো, তোমার মুরগির টাকা দিয়ে দিবা, তুমি রক্ষি লিও লিগাওনি।
ও ঠিক আছে লে।
সেই যে তরকারিটা কে রাঁধছে কত দেখতে হবে না। আহ সেই যে আহ কি টেস্ট তরকারি। রসিয়াটা খেলে একটু মানে স্বামী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে
তবে একটা লাইক করে দেবে,
একটা কমেন্ট করে দেবেন,
শেয়ার করে দিবেন,
সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে ঘন্টাটি ভালো করে বাজিয়ে দিবেন।
টাটা।
টাটা।
টাটা।